এখন থেকে চার বছর আগে দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে যখন সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ আনা হয়েছিল একজন টিম ম্যানেজার কাম নির্বাচকের বিরুদ্ধে, সেই সময় রেকর্ডিং, ভিডিও ক্লিপস একজন ক্রিকেটার প্র্যাকটিস ফিল্ডে থাকা অবস্থায় কোত্থেকে পাবে? এই নর্মাল সেন্সটুকু যদি না থাকে যিনি এই চিঠিটা লিখেছেন তার, তাহলে এর থেকে দুঃখজনক কোনো কিছু হতে পারে না। বাংলাদেশের কোনো নারী যদি নিগৃহীত হন, নির্যাতিত হন, নিপীড়িত হন, তাহলে আগে থেকে তাদের খবর রাখতে হবে যে কখনই ঘটনাটা ঘটবে এবং সেই অনুযায়ী একজনকে সেট করে রাখা হবে তিনি যেন ভিডিওটা সুন্দর করে করতে পারেন।
যেহেতু আমাদের সাথে আমরা যেখানে স্বয়ং সেখানে উপস্থিত ছিলাম, আমরা আমরা যেখানে এই জিনিসগুলোর সাথে রিলেটেড, সো আমাদের অবশ্যই অপিনিয়ন আগে ফার্স্ট প্রায়োরিটি আমাদের হওয়া উচিত ছিল।
জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এখন আমার কাছে বাদ দিয়ে যদি আমার আম্মার কাছে জিজ্ঞেস করে জিনিসগুলো, আমার আম্মা তো সঠিক কোনো উত্তর দিতে পারে, তাহলে তো এক কথায় বলতে হয় যে আমরা ক্রিকেট খেলা বাদ দিয়ে ক্যামেরা অথবা যে ভিডিও যে ইসে মোবাইল নিয়ে আমাদের পড়ে থাকতে হবে মাঠে, যে কে কখন কি করতেছে এগুলো আমরা ফটোশুট করব, অথবা কে কোন কথা বলতেছে এটা হচ্ছে আমরা রেকর্ড করব। এগুলো কিছু কথা আছে আমাদের কানের কাছে এসে বলতো, সেটা তো আমাদের পসিবল না যে সেই মোমেন্টে যে রেকর্ড করা। বাট এখন মনে হচ্ছে এই পর্যায়ে এসে ওইগুলো আমাদের ভুল হয়েছে, আমাদের ব্যাট বল বাদ দিয়ে মোবাইল ক্যামেরা রাখা উচিত ছিল।
যেন মঞ্জুরা কি করছে, কাকে কিভাবে ধরার চেষ্টা করছে, আলিঙ্গন করার চেষ্টা করছে, আপনারা যেন বুঝতে পারেন।
জি
এটা বোঝার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট বোর্ডের তদন্ত কমিটি এই মুহূর্তে ভিডিও ক্লিপসের খোঁজে। যে ঘটনা ঘটেছিল দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে, তার আগে পরে সেই ভিডিও ক্লিপটা এখনো পৃথিবীর একমাত্র এটা হাসরের ময়দানে আল্লাহ ছাড়া কেউ দেখাতে পারবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা খুঁজছে। এটা কি দুঃখজনক কিনা রুমানা আহমেদ?
না, এটা তো অবশ্যই দুঃখজনক আমি মনে করি, কারণ এই পর্যায়ে এসে যে আমার কাছে যে এতগুলা সিনিয়র প্লেয়ার, এতগুলো যারা তার আমলে ছিল, তারা সবাই শুধু সিনিয়ররা না জুনিয়ররাও বলছে যে এই ঘটনাগুলো ঘটেছিল। ইনফ্যাক্ট উনি তো সবাইয়ের কানে কানে এসে বলবে না যে তুমি আমার সাথে এরকম শারীরিক সম্পর্ক করবে কিনা বা তোমার এই এই কি ওই কি, এইভাবে করে তো উনি আসলে আলাপ করবে না। ওনার যাকে মনে হয়েছে তার সাথে এইভাবে কথা বলেছে, কিন্তু যে কথাগুলো আমরা বলেছি যে উনি অনেক রুড বিহেভিয়ার ছিল আমাদের সাথে, ইনফ্যাক্ট টাচ করে ক্লোজলি এসে কথা বলতো।
টাচ করতো,
ওনার কখনো রাইট থাকে না একটা মেয়ের কানের কাছে এসে কথা বলা, অথবা একটা মেয়েকে পেছন থেকে এসে ধরা, অথবা একটা মেয়েকে এইভাবে ধরে হাঁটা, এটা হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই করতো।
প্রত্যেকটাই করতো, প্রত্যেকটা।
এখন কার কার সাথে করতো, কিভাবে করতো, এখন যদি এইভাবে আকার ভেঙেতে আমাদের দেখায় দেওয়া লাগে সেটা আমাদের জন্য লজ্জা। তদন্ত কমিটি আমাদের সাথে এখন পর্যন্ত বসেনি বা কথা বলেনি।
জি,
তো এখানে তো অবশ্যই মনে হচ্ছে যে আমাদের পক্ষ থেকে অন্য পক্ষের সাথে আলোচনা বেশি হচ্ছে, যে তোমরা মানে এটাকে কেমন করে কি করা যায় সেটা তাদের সাথে আমার কাছে মনে হচ্ছে তাদের সেভ করার জন্য।
তাদের সেভ করার জন্য।
যেহেতু আমাদের সাথে আমরা যেখানে স্বয়ং সেখানে উপস্থিত ছিলাম, আমরা আমরা যেখানে এই জিনিসগুলোর সাথে রিলেটেড, সো আমাদের অবশ্যই অপিনিয়ন আগে ফার্স্ট প্রায়োরিটি আমাদের হওয়া উচিত ছিল এখানে।
জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জি। তদন্ত কমিটি এখন যখন গঠিত হয়েছে এবং বিসিবির ভেতর থেকে এই চিঠিটা আমি পেয়েছি, লিক হয়েছে সামহাউ, যেখানটায় উল্লেখ করা হয়েছে যে ভিডিও ক্লিপ, হ্যাঁ, অডিও রেকর্ড, এটা ওটা চাওয়া হচ্ছে। এই কমিটির উপর রুমানা আহমেদ, মানে আপনি কতটা আস্থাশীল, আপনি কতটুকু কনফিডেন্স পাচ্ছেন যারা এরকম চিঠি ইস্যু করেছে?
দেখেন, আমার কাছে একটা জিনিসই আমি বলবো যে একটা ঘটনা অনেক দিন ধরে ঘটছে এবং বাজে ঘটনা, এটা এটা কোনোভাবেই কোনো মধুর ঘটনা না যেটা আমাদের সাথে ঘটছে। কেন নিজেরা নিজেরাই সবকিছু তদন্ত করে নিজেরা নিজেরা বুঝ নিয়ে নিচ্ছে, আমি এটার মানে বুঝতে পারছি না। কারণ এটা আমাদের অবশ্যই ক্লিয়ার হওয়া উচিত। যেখানে আমি একটা কমপ্লেন করতেছি, অবশ্যই আমার কাছে একটা জিজ্ঞাসাবাদ থাকা উচিত ছিল।
এক্স্যাক্টলি
ইনফ্যাক্ট আমি বাইরের দেশের কেউ না, আমি তো ফরেনার না, আমি তাদের ওখানে সার্ভিস করেছি লং টাইম, পনেরো বছরের বেশি, আর অ্যাজ এ ক্যাপ্টেন চার বছর আমি তাদেরকে সার্ভিস করেছি।
এক্স্যাক্টলি অ্যাজ আ ক্যাপ্টেন জি
তো আমারও অনেক কিছু পাওয়ার ছিল বা আমার অনেক হ্যাঁ বলার ছিল।
বলার ছিল।
তো এগুলো নিয়ে আসলে কে কাজ করছে আমি জানি না। তো আমার কাছে এই এই দিক থেকে আমার কাছে অনেকটা ধোঁয়াশা যে আসলে তারা কি করছে আমি নিজেও বুঝতে পারছি না।
এখানে কি রুমানা আহমেদ একটা জিনিস মনে হচ্ছে কিনা যে পুরো ব্যাপারটাকে ডাইভার্ট করার চেষ্টা চলছে, কোন ক্রিকেটারের সাথে কোন ক্রিকেটারের ভালো সম্পর্ক, কার সাথে কে অস্ট্রেলিয়ায় গেছে, বাংলাদেশে কে কলাবাগানে থাকে আর মিরপুরে থাকে, মানে এরকম আলোচনা, মূল বিষয় নিয়ে কিন্তু কেউ আলোচনা করছে না, মানে নতুন যেটা, এটা কি মনে হয় আপনাদের?
জি, যে এটাই আমার কাছে আমি লাস্ট যে এটা করেছি যে এটাই আমার কাছে খারাপ লাগলো যে একটা জিনিস আমার ফ্যামিলিতে কে কি করছে এটা নিয়ে তো আপনার মাথা ব্যথা করার কোনো দরকার নাই, বা কমপ্লেন যেটা নিয়ে করা হচ্ছে এটা না।
কমপ্লেইন যেটা নিয়ে,
আমার কথা যে টিমে যে ঘটনাগুলো ঘটছে, টিম ইফেক্ট করছে যেগুলাকে, টিমের জন্য যেটা খারাপ, যেটা চোখের উপর খারাপ লাগছে, আমি সেটা নিয়ে আলোচনা না করে আমার বাড়িতে কে কখন গেস্ট আসলো, আমার বাড়িতে কে কখন কি করলো, বা আমার কয়টা বয়ফ্রেন্ড কয়টা গার্লফ্রেন্ড কি থাকলো, এটা নিয়ে তো আসলে আলোচনা করার কোনো প্রশ্নই ওঠে না।
জি,
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন দেখা যাচ্ছে আমি আপনাকে ইন্ডিকেট করলাম যে আপনি টিমের মধ্যে এই করছেন, এখন আপনি আমার ব্যক্তি ব্যক্তিগত লাইফ নিয়ে আপনি যদি নাড়াচাড়া করেন, এটা তো বোকামি এবং হাস্যকর ছাড়া কিছু
লাইফ নিয়ে এটা কি খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে না রুমানা আহমেদ? ধরেন আপনি দশটা প্রেম করেছেন, এখন বলা হচ্ছে যে ও তো দশটা প্রেম করতো, যেটা এই আলোচনা, তদন্ত, এলিগেশন কোনোটার সাথেই রিলেটেড না, খুবই ফালতু।
হ্যাঁ না না হ্যাঁ, এইগুলো খুবই হাস্যকর লাগলো আমার কাছে, যে যেখানে আলোচনা করার কথা যে তোমাকে নিয়ে আমি যে উক্তিটা করেছি এটা সত্যতা কতটুকু আর মিথ্যাতা কতটুকু, এখন সেটা না করে ও তো এই করতো, ও তো এই করতো, মানে খালি একজন আরেকজনকে পোক করতেছে, এটা আসলে খুবই হাস্যকর।
মানে জি জি
বাট এটার একটা সমাধান তো অবশ্যই থাকা উচিত ছিল।
এবং আমার মনে হয় যে যত তাড়াতাড়ি করা সম্ভব নারী ক্রিকেটটা আরো স্থিতিশীল হওয়া উচিত, কারণ এটা আসলে দিন দিন যেভাবে ছড়াচ্ছে এবং বাজে আকার ধারণ করছে, এটা বাইরে আসলে মুখ দেখানোর মতো না।
লাস্ট দুটা প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন যেটা, আপনার কি মনে হচ্ছে বিসিবি স্পেসিফিক ভাবে স্পষ্টভাবে কারো পক্ষ নিচ্ছে, কোন একটা পার্টির পক্ষ নিচ্ছে এখন পর্যন্ত যতদিন গেল, ছয় তারিখ থেকে আজকে বিশ তারিখ?
যেহেতু তদন্ত কমিটি আমাদের সাথে এখন পর্যন্ত বসেনি বা কথা বলেনি, তো এখানে তো অবশ্যই মনে হচ্ছে যে আমাদের পক্ষ থেকে অন্য পক্ষের সাথে আলোচনা বেশি হচ্ছে, যে তোমরা মানে এটাকে কেমন করে কি করা যায় সেটা তাদের সাথে আমার কাছে মনে হচ্ছে তাদের সেভ করার জন্য।
জি, তাদের সেভ করার জন্য।
যেহেতু আমাদের সাথে আমরা যেখানে স্বয়ং সেখানে উপস্থিত ছিলাম, আমরা আমরা যেখানে এই জিনিসগুলোর সাথে রিলেটেড, সো আমাদের অবশ্যই অপিনিয়ন আগে ফার্স্ট প্রায়োরিটি আমাদের হওয়া উচিত ছিল।
জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এখন আমার কাছে বাদ দিয়ে যদি আমার আম্মার কাছে জিজ্ঞেস করে জিনিসগুলো, আমার আম্মা তো সঠিক কোনো উত্তর দিতে পারবে না।
এক্স্যাক্টলি। নিগার সুলতানা জ্যোতির কান্না নিয়ে অনেকে হাস্যরসাত্মক মন্তব্য করেছেন এবং আপনি বলেছেন মায়া কান্না, মানে এই কান্নাটা কি আপনার কাছে ফেক মনে হয়েছে? কেন মনে হলো?
তো এরকম অনেক সিচুয়েশন দেখা যাচ্ছে টিমের মধ্যে, বা অনেক সময় দেখা গিয়েছে যে আরেকজনকে কালার করার জন্য দেখা যাচ্ছে, এরকম অনেক সময় অনেক ঘটনা ঘটে থাকে। যেমন মঞ্জু ভাইয়ের একটা ঘটনাই বলি আমি, যেহেতু সে আমাদের কলিগ, আমি এই জ্যোতি, আমি তার ব্যাপারে এই মুহূর্তে কিছু বলতে চাচ্ছি না, সরাসরি আমি কথা বলতে চাচ্ছি।
আচ্ছা, তদন্ত কমিটিকে বলবেন।
হ্যাঁ, তদন্ত কমিটিকে আমি অবশ্যই জানাবো, বাট মঞ্জু ভাইয়ের একটা ঘটনা বলি যে কেমন করে আমাদের সিনিয়রদেরকে সে কালার করতেন এবং টিমের থেকে আমরা কেমন করে বাইরে বের হয়েছিলাম।
জি জি জি,
যে লাস্ট বাংলাদেশের যে এশিয়া কাপটা হয়েছিল সিলেটে, সেখানে শ্রীলঙ্কার সাথে খেলা, তো ওইখানে আমাদের প্রায় কিন্তু ক্লোজ ম্যাচ চলে আসছিল। তো সেখানে আমি ভুলবশত মানে একটা ভুল শট খেলে আমি আউট হয়ে গিয়েছিলাম। আমার পরে জ্যোতি আউট হয়ে গিয়েছিল, বাট মঞ্জু ভাই তৎক্ষণাৎ আমার আমার পাশে দাঁড়ায় তৌহিদ ভাইকে ফোন করে বলছিল, বড় ভাই দেখছেন রুমানার কি কাণ্ড, জ্যোতি আউট হয়ে গেল, জ্যোতির পরে ও কোনো দায়িত্ব জ্ঞানহীন ছাড়া আউট হয়ে গেল, হ্যাঁ এটা কি ওর ঠিক হয়েছে, মানে হ্যাঁ ফোন করে জানাচ্ছে।
ফোন করে জানাচ্ছে।
তা আমি ওখানে পাশে দাঁড়ায়, এখন আমার তো আসলে এই টাইপসের কথা আমি নিতে পারি না, এটা আমার একটা প্রবলেম। তো আমি সাথে সাথে কিন্তু দাঁড়ায় মঞ্জু ভাইকে বললাম, মঞ্জু ভাই আমি কিন্তু আগে আউট হয়ে গেছি, জ্যোতির এটা শেষ করে আসা উচিত ছিল, জ্যোতি যেহেতু ক্যাপ্টেন।
এটা কি ড্রেসিং রুম থেকে ফোন করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা কিন্তু ও ক্যাপ্টেন, ও হ্যাঁ ম্যাচ চলছে।
ড্রেসিং রুম থেকে ফোন করেছিল, ড্রেসিং রুম থেকে ফোন ইউজ করছে। আচ্ছা, ম্যাচ তখনও চলছে, ম্যাচ চলমান অবস্থায় একজন টিম ম্যানেজার ইনচার্জকে ফোন করছে, ম্যাচ is going on, ওই সিচুয়েশনে একজন টিম ম্যানেজার ইনচার্জকে ফোন করে একজন ক্রিকেটার সম্পর্কে নালিশ করছে।
যেখানটা ওই চলমান ম্যাচে টিম ম্যানেজারের প্ল্যান থাকা উচিত যে কিভাবে ম্যাচটা জেতানোর চেষ্টা করবে, সেখানটায় মাঝখানে তিনি গিরিঙ্গি করছেন।
জি জি
তাই তো ঘটনা, আমি সহজ বাংলায় বলেছি।
আমি বললাম যে তার কাছে আমাকে কেন কালার করছেন, মানে আমি এখানে আমি এখানে আমার এটা ফলটা কি ছিল?
জি জি জি
তাহলে ও সরি আমি বুঝতে পারিনি। হ্যাঁ, তখন আমাকে বললো যে আমি তো ই করিনি, হ্যাঁ খেয়াল করিনি।
খেয়াল করেনি হয়তো আপনি সামনে ছিলেন।
আমি ইয়ে দেখলাম, ইন্টারভিউ দেখলাম জ্যোতির, যেখানে বলা হয়েছিল সে যখন টিমে ঢুকেছিল, আমরা ক্যাপ্টেন ছিলাম, মানে ইনফ্যাক্ট জাহানারা ক্যাপ্টেন ছিল, ও যখন ঢুকেছিল সালমা মানে প্রথম উনি ও ঢুকেছিল লাগে দুই হাজার পনেরো সালে পাকিস্তান টিম থেকে শুরু।
ইন্টারভিউ। জি জি জি
তো ওখানে আমার মনে আছে, তা একজন ঢুকে তো ইচ্ছা মতো যে আমি ঢুকলাম আমাকে এটাই দিতে হবে, এটা তো আসলে এইভাবে পরিকল্পনা হয় না, টিমের অনেক পরিকল্পনা থাকে, হ্যাঁ সিস্টেম থাকে।
না, সিস্টেম থাকে, রুলস থাকে।
ও যে বললো যে জাহানারার পরেও নেমেছে, এটা দু হাজার আঠারো সালে, ও পনেরোতে ইন করেছে, বাট দু হাজার আঠারো সালে আমাদের ম্যাডাম যারা যে দেবিকা ম্যাম, তারপর আঞ্জু ম্যাম যারা ছিলেন, তারা অ্যাজ এ পিঞ্চ হিটার হিসেবে জাহানারাকে একবার ওয়ান ডাউনে খেলিয়েছিলেন একবারই, তাও একটা প্র্যাকটিস ম্যাচে, আর একটা দেখা যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে মনে হয় একটা ম্যাচে খেলিয়েছিল।
হুম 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 একবারই, আচ্ছা আচ্ছা,
তো সেই সুবাদে দেখা যাচ্ছে আমাদের ব্যাটিং অর্ডারটা একটু ডাউনে ছিল।
এটা তো মেহেদী হাসান মিরাজকে আমরা ইউজ করি।
হ্যাঁ মিরাজকেও ইউজ করা হয়। তা এই একবারই এরকম একটা ঘটনা ঘটেছিল, বাট এটাকে অনেক বড় একটা ইস্যু চলে আসছে যে ওকে আমরা যখন ক্যাপ্টেন ছিলাম ওকে আমরা বিভিন্ন জায়গায় খেলিয়েছি, বাট আমার এরকম হ্যাঁ
জি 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 মানে ক্যাপ্টেন থাকা, আপনি আপনার আপনি ক্যাপ্টেন বা আপনার হাতে লিডারশিপ থাকা অবস্থায় একবারই শুধু তার ব্যাটিং অর্ডার চেঞ্জ হয়েছে অফিসিয়াল ম্যাচ।
হ্যাঁ কি বললো যে সিলেকশনের ব্যাপারে সে কখনোই কিছু জানে না, কখনো কিছু করেনি, এটা আসলে ভুল।
হুম হুম
এটা যে আমাদের তেইশ চব্বিশে আমরা যে প্রিমিয়ার লিগ খেলেছিলাম, সেই প্রিমিয়ার লিগে আমার মনে আছে দুই তিনটা ম্যাচে আমাদের সিলেক্টর মঞ্জুর ভাই কিন্তু গেছিল না ইসে বিকেএসপিতে।
হুম হুম
তখন কিন্তু অ্যাজ এ সিলেক্টর হিসেবে জ্যোতি সকালবেলা আর্লি মর্নিং এ ওখানে যে উপস্থিত হতো এবং মাঠের খেলা দেখতো এবং মঞ্জু ভাইকে এগুলো ই করতো। এটা আমরা দেখেছি এটা।
মানে টিমে কে খেলবে এটা সিলেক্টর না, ক্যাপ্টেনই ঠিক করতো।
হ্যাঁ,
ক্যাপ্টেন সিলেক্টরের ভূমিকায় গিয়ে বিকেএসপি থেকে প্লেয়ার পিক করতো, এরকম।
ভুক্তভোগী কি সবসময় কি আমরাই হব? সামনে কত রকম খেলা, কত রকমই, আমরা কি সবকিছু থেকে সবসময় কি বঞ্চিত হব? আমাদের কি কোনো অধিকার নাই? নাকি আমরা এই যে সত্যের জন্য যে মুখ খুলতেছি এটাই হলো আমাদের সব থেকে বড় ইয়ে অপরাধ? বাংলাদেশ ক্রিকেটে খেলতে গেলে আসলে কি করা লাগবে এই জিনিসটা যেন আমাদের কাছে আসে। আমরা যেহেতু ক্রিকেট খেলছি, ক্রিকেটটা সম্মানের সাথেই আমরা শেষ করতে চাই, এটা সবসময় বলে আসছে। ক্রিকেটের জন্যই আমাদের কিন্তু এত ডেডিকেশন। তো সবকিছুর বিনিময়ে যদি আমাদের আমাদেরকে এইভাবে তুচ্ছ করা হয়, এটাকে আসলে কিভাবে মূল্যায়ন করা উচিত আমি জানি না।